যেই ৩টি হ্যাবিটের কারণে আমি IELTS 8.5 পেয়েছি, সেই ৩টি হ্যাবিটই আজকে আপনাদেরকে জানাবো। Habit number 1, mastering one module at a time. এখন আপনি জিজ্ঞেস করতে পারেন, এটা ইম্পর্টেন্ট কেন? The reason is, আপনি যখন 4টা মডিউল একসাথে প্র্যাকটিস করার চেষ্টা করবেন, তখন আপনি সবগুলো কন্টেন্ট এলোমেলো করে ফেলবেন। আমি যেটা করতাম সেটা হচ্ছে দিনে 1.5 ঘন্টা পড়তাম এবং তার মধ্যে প্রথম আধা ঘন্টা আমি একটা মডিউলকে রিভাইজ করতাম। আমাকে যেই ক্লাস নোটসগুলো দেওয়া হতো আমি সেগুলো গো থ্রু করতাম এবং তারপরের 1 ঘন্টা আমি একটা প্র্যাকটিস টেস্ট দিতাম on the module that I have revised. 2 নম্বর পয়েন্টে যাওয়ার আগে আপনাদেরকে একটা জিনিস বলে নেই, এই ৩টি হ্যাবিটের পাশাপাশি আপনি যদি ফুল IELTS এর প্রিপারেশন নিতে চান অ্যাট 10 মিনিট স্কুল, তাহলে কমেন্ট সেকশন চেক করুন। Study habit number 2, analyze your mistakes. আমি যখন প্রথম IELTS practice শুরু করেছি তখন আমি বারবার একই মিস্টেক রিপিট করতাম until I realized যে I should take a moment and I should try to understand my mistakes. Understand করতে পেরে আমি আমার মিস্টেক্সগুলো শুধরাতে পারবো। আমার ব্যাচ ইনস্ট্রাক্টর মিরাজ ভাইয়া আমাকে লিসেনিং এবং রিডিং মডিউলে কোথা থেকে কতটুকু ইনফরমেশন বের করতে হবে এটা দেখিয়ে দিয়েছে এবং তার দ্বারা I was able to analyze my mistakes and correct them. Habit number 3, attend as many mock tests as you can. আমরা সবাই জানি যে practice makes perfect and there's no better way to practice than to attend a full length mock test. আমি সপ্তাহে 6 দিন কোচিং ক্লাস করা সত্ত্বেও ফ্রাইডেতে টানা 2টা মক টেস্ট দিতাম মিরপুর সেন্টারে বসে এবং তার কারণে আমার প্র্যাকটিসের সব রিকোয়ারমেন্টস ফুলফিল হয়ে গেছে।